দু হাজার তেইশ চলে গেছে আর দু হাজার চব্বিশ এসে গেছে। আপনার জীবনে কি কিছু বদলেছে? বদলায়নি। আপনি আগে যেমন ছিলেন সেরকম আজও আছেন। যে প্রবলেমগুলো আপনার জীবনে আগে ছিল সেগুলো এখনও আছে। কারণটা কি জানেন? আপনি নিজেকে বদলানোর চেষ্টা করেননি। সাল বদলে গেলে জীবনের সমস্যাগুলো বদলায় না। যদি সত্যি নিজেকে বদলাতে চান, এই বছর এমন কিছু করতে হবে যেটা আপনি এর আগে কখনো করেননি। সবার প্রথমে এটা ভাবুন, শুধু এই সময়টাই আছে আপনার কাছে, শুধু এই বছরটাই আছে আপনার কাছে, শুধু এই তিনশো পঁয়ষট্টি দিন আছে আপনার কাছে, যেটাতে আপনাকে সব কিছু অর্জন করতে হবে। আপনি হয় নিজের মোবাইল চালান, Facebook, Instagram chat, WhatsApp chat এগুলো করুন, আর না হয় এইসব ছেড়ে দিয়ে নিজের স্বপ্ন পূরণ করুন। আজ পর্যন্ত মোবাইল আপনাকে ব্যবহার করেছে, কিন্তু এখন সময় এসে গেছে মোবাইল সাইডে রেখে দেওয়ার। মোবাইল যদি চালাতে চান, নিজের নির্ধারিত সময় ব্যবহার করুন, কিন্তু মোবাইল যেন আপনাকে ব্যবহার করতে না পারে। জীবনে ডেডিকেশন আর ডিসিপ্লিন নিয়ে আসুন। আগের কমফোর্ট জোন থেকে বেরোতে হবে। এক বছরের জন্য সবার থেকে আড়াল হয়ে যান। একটা রুমে নিজেকে বন্ধ করে নিন। বন্ধু বান্ধব, আত্মীয়, পার্টি, ইভেন্ট, ঘোরাঘুরি ছেড়ে দিন। ভাবতে হবে এই এক বছর আপনি এই দুনিয়াতে থাকবেন না। আর এভাবে নিজের লক্ষ্যের দিকে ফোকাস করুন, নিজের চেষ্টার উপর ফোকাস করুন। কারণ যখন আপনি এই এক বছর পরিশ্রমের পর বেরোবেন, তখন আপনি অন্য কিছু দেখবেন। সফলতা আপনার পায়ে চুম্বন করবে। লক্ষ্য পূরণ হোক আর না হোক, অভিজ্ঞতা ভরপুর থাকবে। আপনি নিজেকে অন্যের থেকে আলাদা পাবেন। আর দেখবেন, যারা আপনাকে পাত্তা দিত না, অবহেলা করত, তারা আপনাকে সম্মান করবে। কারণ এখনকার দিনে সম্মান তাদের দেওয়া হয় যাদের কম পাওয়া যায়। নিজেকে যদি কারুর জন্য সবসময় অ্যাভেলেবল রাখেন, তাহলে সে কখনোই আপনাকে সম্মান করবে না। তাই আজ এখন থেকে নিজের মধ্যে টার্গেট নিন। একটা নতুন মিশন শুরু করতে যাচ্ছেন, একটা চ্যাটে শিডিউল বানিয়ে নিন আর তাতে প্রতিদিন লিখুন, তাকে মনে থাকে আপনার হাতে আর কত সময় আছে আর কত সময় খরচ করেছেন। সময় কাউকে সফল বানায় না, সময়ের সঠিক ব্যবহার সফল বানায়। এই জন্য প্রতিদিন প্রতি ঘন্টা নিজের এম, নিজের উদ্দেশ্যকে মনে রাখুন। সবসময় চেষ্টা করতে থাকুন নিজের লক্ষ্য পাওয়ার জন্য। একটা কথা সবসময় মনে রাখবেন, প্রতিটা সাকসেসফুল মানুষ নিজের ভবিষ্যৎ নিজেই লেখে। সাকসেস কোনো গিফটের মাধ্যমে পাওয়া যায় না, সাকসেস উপার্জন করতে হয়, সাকসেস হাসিল করতে হয়। স্বপ্ন তাদেরই পূরণ হয় যাদের স্বপ্নের মধ্যে প্রাণ থাকে। ডানা থাকলেই কেউ উঠতে পারে না যদি মনের মধ্যে চেষ্টা না থাকে। চেষ্টা করুন, আরও চেষ্টা করুন। ভাগ্য তো চান্স দেয় আর চেষ্টা সফলতা এনে দেয়।